আমার স্নেহের দশম শ্রেণীর ছাত্র ছাত্রীরা, তোমাদের সবাইকে জানাই আমার Total Study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি, এই কোনি থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন একথা বলেছেন? ভূমিকা: প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক তথা ক্রীড়া প্রশিক্ষক মতি নন্দী বাঙালি কিশোরদের ক্রীড়াক্ষেত্রে অনুরাগী করে তোলার জন্য একাধিক উপন্যাস বাংলা সাহিত্যকে উপহার দিয়েছেন। কোনি সেই সমস্ত উপন্যাসগুলির মধ্যে হীরকখণ্ডের ন্যায় উজ্জ্বল। উপন্যাসের প্রারম্ভে অর্থাৎ প্রথম পরিচ্ছদ থেকে আলোচ্য তাৎপর্যপূর্ণ অংশটি নেওয়া হয়েছে। বক্তা শ্রোতা। প্রশ্নোক্ত মন্তব্যটির বক্তা সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। তিনি স্থূলদেহী বিষ্ণুচরণ ধরকে এমন মন্তব্য করেছেন। একথা বলার কারণ বিষ্ণুধরের বিশালাকৃতি দেহ। ধনী ব্যবসায়ী বিষ্ণুচরণ ধর ছিলেন সাড়ে তিন মণ ওজনের দেহের মালিক। তার বিশালাকৃতি দেহটি বিচিত্র ভঙ্গিতে মালিশ করাতে দেখে ক্ষিতীশ সিংহ তাকে ব্যঙ্গ বিদ্রুপ করে হাতি বা হিপোর সঙ্গে তুলনা করেন। এছাড়াও বিষ্ণুকে চাঁটি মেরে পালানোর কথাও তিনি বলেন। শরীরের ওপর ক্ষতিকারক প্রভাব। খাওয়াই আমার লোভ নেই বলেও বিষ্ণুচরণ তার ডায়েটিং করার যে ফর্দ বলেন তা শুনে বিদ্রুপের সুরে ক্ষিতীশ সিংহ বলেন, এত কৃচ্ছা সাধন করেন বিষ্ণুচরণ ধরের এই ওজন যে তার হার্টের পক্ষে বিপজ্জনক তা মনে করিয়ে দেন ক্ষিতীশ। তিনি শরীরটাকে চাকর বানানোর কথা বলেন। ইচ্ছাশক্তির দ্বারা শরীর পরিচালনা। তিনি বিষ্টুবাবুকে আরও জানান, মন বা ইচ্ছাশক্তি দ্বারা শরীরকে পরিচালনা করা প্রয়োজন। সুস্থ সবলভাবে বেঁচে থাকতে গেলে নিয়মিত শরীরচর্চা, খাওয়া দাওয়ার যথাযথ পরিমাণ ইত্যাদি বিষয়ে সচেতন হওয়া জরুরি। ক্ষিতীশ সিংহের শারীরিক ও মানসিক ক্ষমতা। ক্ষিতীশ সিংহ তার শরীর ও মনের শক্তি দিয়ে বিষ্ণুচরণ ধরকে বুঝিয়ে দেন যে তিনি বিষ্ণুচরণ ধরের তুলনায় বয়সে বড় হওয়া সত্ত্বেও শারীরিক এবং মানসিক দিক থেকে শক্তিশালী। ক্ষিতীশের হাতকে সর্বশক্তি প্রয়োগ করেও এক চুল নড়াতে পারেন না বিষ্ণুচরণ। তখনই ক্ষিতীশ আলোচ্য কথাটি বলেন। তাৎপর্য: শরীরটাকে চাকর বানানোর অর্থ হলো মনের নির্দেশে শরীরের কাজকর্ম নিয়ন্ত্রিত হওয়া। ক্ষিতীশের মতে লোহা চিবিয়ে খেয়েও যদি পাকস্থলীকে মন হজম করার আদেশ দেয় তবে সে তাই করবে। মন যদি পাকে পাঁচ মাইল হাঁটার নির্দেশ দেয়, পা জোড়া অমনি পৌঁছে দেবে। বয়স হলেও গাছের ডাল ধরে ঝুলে থাকার শখ হলে হাত দুটো সে হুকুম তালিম করবে। শরীরটাকে চাকর বানানো বলতে ক্ষিতীশ শরীরের ওপর মনের এই আশ্চর্য নিয়ন্ত্রণকেই বুঝিয়েছেন। মন্তব্যের যথার্থতা। ক্ষিতীশের মতে অর্থ থাকলে কখনো শরীরকে চাকর বানানো যায় না, তার জন্য চাই নিয়মিত ব্যায়াম ও শক্তিশালী মনের ইচ্ছা শক্তি, যেটা বিষ্ণুচরণ ধরের কোনোটাই ছিল না। অথচ ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণ ধরের তুলনায় চার হাজার গুণ গরিব লোক হওয়া সত্ত্বেও তিনি শরীরটাকে চাকর বানাতে পেরেছেন। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। ধন্যবাদ।